এবার আমি একটা সেই সময় আমি আপনাকে একটা জিনিসে ফার্স্ট প্রথম দিনেই ধন্যবাদ দেব, যেটা না দিলে হয়তো আমি নিজেকেই নিজে ক্ষমা করতে পারবো না। সেটা হচ্ছে আমি ওই 1 ঘন্টা সারাদিনে ঘুমোই তো, কিন্তু আজকে মানে আমি এবং যখন আমি যতক্ষণ জেগে থাকি, আমি যদি চোখ বন্ধ করি বা মেডিটেশনে বসবার চেষ্টা করি বা চোখ বন্ধ করে থাকলে আমার মনে হয় যেন এবার মরে যাবো আমি, মৃত্যু হয়ে যাবে আমার, মানে আমি চোখটাকে বন্ধ করে রাখতে পারি না যতক্ষণ আমার না ঘুম আসে।
আচ্ছা।
কিন্তু আজকে আমি ফার্স্ট দিনে অদ্ভুতভাবে বহুক্ষণ চোখ বন্ধ করেছিলাম, যেটা আমার কাছে অকল্পনীয়, যার জন্য আমি আপনাকে মানে কত ধন্যবাদ দিয়েছি মনে আপনি বোধহয় বিশ্বাসও করতে পারবেন না। এটা ফার্স্ট থিং। আর তখন আমি যে মেডিটেশনে করছিলাম আমি শুধু আলো দেখেছি, এবং যেটা আমি সব থেকে পছন্দ করি বৃষ্টি।
আচ্ছা।
প্রথম বৃষ্টিটা হয়ে যাবার পর যখন জঙ্গলে দ্বিতীয় বৃষ্টিটা হয়, তার কিন্তু একটা আলাদা গন্ধ হয়।
হ্যাঁ, হ্যাঁ।
আমি কিন্তু এই গন্ধটা ফিল করতে পেরেছি, এবং আমি দুটো সাদা প্রজাপতিকে ওই সময় উড়তে দেখেছি, এবং আমার মনটা এত প্রসন্ন ছিল সেই সময় অফ হয়ে গেছে, আমি খেয়ালই করিনি, আমি তো তখন অন্য জগতে ছিলাম।
বাহ! বাহ! বাহ!
তারপরে হঠাৎ দেখছি আপনার গলার আওয়াজ পাচ্ছি না, আমি আপনাকে মিস করছিলাম রীতিমতো। তারপর দেখছি ও আমার তো ফোনটা অফ হয়ে গেছে, ওকেও তো দোষ দেওয়া যায় না, ও তো একটা মেশিন। তার সঙ্গে সঙ্গে তাকে চার্জে দিচ্ছি, সে অন আর হচ্ছে না, অন হচ্ছে না, সে 1% চার্জে আমি কিন্তু ধরে আছি হাতে করে, সে 1%ই আছে, চার্জ হচ্ছে, আপনার সাথে আমি কন্ট্যাক্টও করে যেতে পারছি।
<laughs> আচ্ছা, আচ্ছা।
মানে এটা আমার কাছে যে কি বলবো, আমি জাস্ট যদি ধন্যবাদ না দিই নিজেকেই ছোট লাগবে আর কি, এই জন্য আমি বলতে বাধ্য হলাম।
সব হোলি ফায়ারের কৃপা, হোলি ফায়ারের ইচ্ছাতেই সবকিছু হয়। আমার তো সবথেকে বেশি আমি খুশি এই জন্য যে আমি কমপ্লিট করাতে পেরেছি ঠিক।
কিন্তু কথা আমাকে বলতেই হবে আপনাকে, ওই মুহূর্তে জিনিসটা বলতে পারিনি বলে না নিজের যেন ভেতরটা কেমন হচ্ছিল। আমি আজকে অদ্ভুত জিনিস যেটা আমি এতক্ষণ চোখ বন্ধ করে আমি বোধহয় লাইফে ফার্স্ট টাইম, কোনোদিন থাকিনি আমি চোখ বন্ধ করে।
<laughs> ভালো লাগলো।
চোখটা বন্ধ করলে আমার মনে হয় বোধহয় মরে যাবো দম বন্ধ হয়ে।
সব ঠিক হয়ে যাবে, এবার ফোবিয়াটাই বেরিয়ে যাবে।
তো
আমি তো বলেছি প্রথমেই, যারা রেকি পায়, যারা রেকি প্র্যাকটিস করে, তারা নিজেরাই 2 মাস পরে বলতে শুরু, 1-1.5 মাস পরে বলতে শুরু করে, আমি কেন আর 2-5টা বছর আগে কেন পেলাম না রেকি। এই কারণেই আমি বারবার কথাটা বলি, কারণ যারা রেকি জানে না,
আমি কিন্তু আপনার কিন্তু একটা জিনিস জানবেন, এটাও কিন্তু সেই ভগবান বলুন ইউনিভার্সই বলুন, যখন যেটা সময় না হয় হয় না। আমি আপনার ভিডিও বোধহয় 1 বছর আগে থেকে দেখছি, প্রত্যেক সময় ভাবি আপনার সঙ্গে কন্ট্যাক্ট করবো কন্ট্যাক্ট করবো, কিন্তু কিছু ভাবে হয়তো বিচ্ছিন্ন হয়ে যায়।
Divine time.
কিন্তু এবারে হঠাৎই হলো।